সুমির জন্য কেক নিছে Tafim. Happy birthday Sumi aunty. Very good, কেকটা সুন্দর হয়েছে ভাই, সুন্দর করে দিছে ভাই। আজকে আমার একটা কি জানি খাওয়াবেন ভাই, কলিজা সিঙ্গারা খাওয়াবে ভাই। অবশ্য আমাকে উনি অফ দিছে, মানে টেন পার্সেন্ট অফ কলিজা সিঙ্গারা খাবো ইনশাল্লাহ, এটা ভাইয়ের তরফ থেকে। সুন্দর ছিমছাম, বেশ সুন্দর। ও আছে এখানে কিন্তু আরো কুকিজ আছে অনেক। It's a treat. এই ভাইয়ার এখানে যিনি আছেন উনি আসলে আমাকে এটা ট্রিট দিছেন। সত্যি কথা ট্রিট বলতে কি, আমি আসলে চাইছি টাইছি, ক্ষুধা লাগছে তো অনেক, অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করা লাগে নাই, একবার বলাতে উনি রাজি করছে আলহামদুলিল্লাহ। এখন খেয়ে দেখি কেমন লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরে কি ডাল টাইপের কিছু?
ডার্ক কলিজাটা দেয়া আছে মাটন।
হ্যাঁ সেটা ঠিক আছে, মুগ ডালের মতো, মুগ ডাল, মুগ ডাল, ভিতরে মুগ ডাল আছে, দারুণ একটা জিনিস।
হ্যাঁ স্যার।
হুম, এই দেখা যাচ্ছে ওয়ার্থ it. কলিজাও আছে, রাইট? হুম, কলিজাও আছে। আচ্ছা দেখাচ্ছি আমি। হ্যাঁ, এই হচ্ছে সিঙ্গারাটা, এই যে হচ্ছে কলিজা, আলু, গাজর, ডাল, এক কথায় দারুণ। যাই হোক, এখন আমি খাই। আল্লাহ হাফেজ।